বাড়িতে কালী পুজো এবং কালী পুজোর সাড়ম্বরে আনন্দের মাঝখানে ব্যাঘাত ঘটলো, হৈ হৈ পড়ে গেল যে মায়ের গয়না চুরি হয়ে গিয়েছে দশ ভরি। চুরি করলো কে? বাড়ির মধ্যে সব আত্মীয় স্বজন সব ভরপুর রয়েছে, হঠাৎ করে এই চোর মশাইয়ের কোথা থেকে আগমন ঘটলো? সবশেষে জানা গেল চোর অন্য কেউ নয়, সেই বাড়িরই হবু জামাই। Hello India, welcome to news super. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। ঘটনাটি মেমারি থানার অন্তর্ভুক্ত। যেই বাড়িতে কালী পুজো সেই বাড়িরই শরিকি এক আত্মীয়ের সঙ্গে অভিযুক্তের বিয়ে ঠিক হয়েছিল। সে নাকি গত বছরও ওই বাড়ির কালী পুজোয় উপস্থিত ছিলেন, এবারে দ্বিতীয়বারেও তার উপস্থিতি। হঠাৎ করে কালী পুজোর মাঝপথে বাড়ির আত্মীয়রা তারা দেখে যে মায়ের গায়ের গয়না উধাও। সেই গয়না উধাওয়ের কমপ্লেন করার পর পুলিশ প্রশাসনের হস্তক্ষেপের পর জানা যায় যে চোর বাইরের কেউ নয়, বাড়িরই লোক। দেখে নেব সেই প্রতিবেদন।
আমাদের একটা ইনফরমেশন আছে, মানে আমাদের আইসি পালসিট মাধ্যমে আমরা জানতে পারি যে দলিবাজার গ্রামে দলিবাজার ওয়ান জিপির জমিদার ব্যানার্জি পরিবারের যে কালী মণ্ডপ ছিল তার থেকে দশ ভরি সোনা সোনার গয়না চুরি হয়ে যায়। সেই খবরটা পেয়ে আমরা সবাই মিলে তারপরে ওই ওখানে যাই এবং যাওয়ার পর রীতিমতো তদন্ত শুরু করি, তাদের কথাবার্তা শুনি যে কোথায় কী হয়েছে, টাইম ব্যাপারটা দেখি যে কোথায় কী ছিল। এরপরে তদন্তে আমাদের মোটামুটি চারজনের প্রতি সন্দেহ জাগে, যার মধ্যে সবার উপরে ছিল নাম হচ্ছে দেবজ্যোতি চৌধুরী, বাবার নাম হচ্ছে পিতা সুপ্রভাত চৌধুরী চৌধুরী যিনি হচ্ছেন আর কি বর্ধমানের খোসবাগানের বাসিন্দা। উনি হচ্ছেন ওই ব্যানার্জি পরিবারের এক বিশেষ কোনো এক সদস্যের বিশেষ বন্ধু হিসাবে ওই বাড়িতে এসেছিলেন। হ্যাঁ, তারপরে আমরা ওকে থানায় নিয়ে আসি। থানায় নিয়ে এসে ইন্টারোগেশন করার পর ও ওর যে অফেন্স, যে অপরাধ, সেটা স্বীকার করে এবং তারপরে ওর কাছ থেকে সার্চ করার পর আমরা সেই সোনার গয়নাটা পাই, খুঁজে পাই।
কত ভরি মতো সোনা টোটাল?
অ্যাপ্রক্সিমেট ওই দশ ভরি মতো সোনা আছে অ্যাপ্রক্সিমেট।
বিশেষ বন্ধুর কথা যেটা বলছেন, কি কোনো পরিবারের মহিলা সদস্যের বিশেষ বন্ধু?
না, এ বিষয়ে আমরা জানি না, পরিবার পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে ও কোনো এক সদস্যের বিশেষ বন্ধু। ঠিক আছে।
ও কি মানে এসেছিল নাকি ও চলে গেছিল? কীভাবে উদ্ধার করলেন? মানে সন্দেহ করার পর কীভাবে তার কাছে উদ্ধার করলেন?
সন্দেহ হয়ে যাওয়ার পর আমরা ওকে থানায় নিয়ে আসলাম। থানায় নিয়ে এসে আমরা সবাই ইন্টারোগেশন করলে ইন্টারোগেশন করার পরে ওর যে
আমরা সকলকেই জিজ্ঞাসাবাদ করেছি।
কনফেস করে ওর অপরাধের কথা। তারপরে সার্চ করার পর আমরা ওর কাছ থেকে পাই, ওর পয়জন থেকেই পাই।
কোথাও ওর কাছ থেকেই পান?
হ্যাঁ, ওর পয়জন থেকেই আমরা সোনাটা পাই।
আর মানে কোথায় ছি- কোথা থেকে জানতে পারলেন কোথায় ছিল আর নিয়ে এলেন ওকে? বাড়িতেই ছিল ওই? উম,
হ্যাঁ, ও বাড়িতেই ছিল। আমরা ওখানে যখন ওকে ইন্টারোগেট করি আর কি, সবাইকে যখন কথাবার্তা বলি, ও বাড়িতেই ছিল, ওর সঙ্গে করা হয়। এবং যত চারজনকে আমাদের যে সন্দেহের তালিকায় ছিল তার মধ্যে ও একজন ছিল আর কি।
বাড়ি কোথায়?
ওর বাড়ি বললাম যে বর্ধমানের খোসবাগান। ওরা তো জমিদার বাড়ি থেকে ওকে নিয়ে আসলাম থানায়, থানায় ইন্টারোগেট করার পর ও ওর অপরাধের কথা স্বীকার করে, এরপরে ওকে সার্চ করার পর ওর পয়জন থেকে আমরা সোনারটা পাই।
সোনাটা কি ঠাকুরের?
হ্যাঁ, সোনার ঠাকুরের।
ও কীভাবে নিয়েছিল বলছে, কীভাবে বলছে পুলিশকে নিয়েছিল?
সেটা এখনও বুঝতে পারিনি আমরা, এখন কেস স্টার্ট হয়ে তারপরে আরও তদন্ত করলে বুঝতে পারবো যে কীভাবে।
মানে পুজো চলাকালীনই কি ঠাকুরের কাছ থেকে নিয়েছে না?
না না, পুজো চলাকালীন ঠাকুরের কাছ থেকে নেয়নি। পুজো সব হয়ে যাওয়ার পর থেকে যখন ওরা ঠাকুরঘর বন্ধ করার উপক্রম হচ্ছিল সেই সময় কোনো এক সময় নিয়েছিল।
ওই বাড়িতে পুজো ছিল কালী, মানে এটাও কালী ঠাকুরের গহনা।
হ্যাঁ, ওই বাড়িতে পুজো ছিল, কালী ঠাকুরের ঘর,
প্রতিমার গা থেকেই খুলে নেওয়া হয়েছিল তো।
প্রতিমার গা থেকে খুলে নিয়েছে।
ওটা হচ্ছে ওই ইয়ে দলুই বাজার ব্যানার্জি ব্যানার্জি পরিবার।
দলিবাজার গ্রাম, ব্যানার্জি পরিবার।
কতক্ষণের মধ্যে অভিযুক্তকে আপনারা ইয়ে
আমরা সাড়ে বারোটা নাগাদ খবর পেয়েছি, আর এখানে নিয়ে আসার সময় সাড়ে তিনটে চারটের দিকে মোটামুটি কনফেস করে নেয় যে ও এই কাজ করেছে।
কালকেই খোয়া গেছিল।
চার বছর।
হ্যাঁ, আনুমানিক চার পাঁচ ঘন্টার মধ্যে আমরা এটা বার করতে পেরেছি।
এবার থেকে একটু সজাগ থাকুন, সচেতন থাকুন, আর সঙ্গে দেখতে থাকুন নিউজ সুপার, কারণ নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।